মার্শাল বোরিং এর নাম জানে না এমন মানুষ এখন খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, আপনাদের জন্য মার্শাল বোরিং এর থ্রি পিস নিয়ে এসেছি। এটা হলো ক্যাটালগটা। মার্শাল বোরিং এর চমৎকার থ্রি পিসগুলো কিন্তু বাজার থেকে আঠারোশো দুই হাজারের নিচে কেনা খুব কঠিন, যদি আপনি একটু ভালো কোয়ালিটি খুঁজেন। হ্যাঁ, একটু খাস্তা কোয়ালিটির থ্রি পিস মার্শাল বোরিং বলে যেগুলো বিক্রি করে, এগুলো অনেক সময় এক হাজার টাকার মধ্যেও পাওয়া যায়, কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস কিন্তু পাবেন না। সেটা মার্শাল বোরিং এর মাস্টার কপি না, সেটা মার্শাল বোরিং এর একটা কপি মাত্র। কাজের ফিনিশিংটা দেখেন কি সুন্দর করে বোরিং করে কাজ করা আছে নিচে। ডিজাইনটা তো ওয়াও, একটা চমৎকার ডিজাইন। এখান থেকে আমাদের নেক পোর্শনটা শুরু হয়ে সামনের ডিজাইনটা হলো এটা, আর ব্যাক পোর্শনটা এইভাবে সুন্দর ডিজাইন করে দেয়া আছে, একটা ইউনিক কালার কম্বিনেশন। যারা একটু ইউনিক ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই স্পেশাল। এটা হাতার কাপড়টা এখানে আলাদা করে দেয়া আছে। কাপড়ের কোয়ালিটিটা এত প্রিমিয়াম, হাতে ধরলে মন ভরে যাওয়ার মতো একটা কোয়ালিটি। খুবই আরামদায়ক, খুবই লাক্সারিয়াস কোয়ালিটির একটা কাপড়। এই যে এটা হলো ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনের দুই পাশে কিন্তু এইভাবে এমব্রয়ডারি ডিজাইন করে আবার কাটওয়ার্ক করা আছে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এভাবে ম্যাচিং করে লাইট অলিভের একটা এক কালারের সালোয়ার। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা থ্রি পিস, যেটা বাজার থেকে কিনতে হলে আপনাদের আঠারোশো দুই হাজার টাকা দিতে হতো, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।